অপকীর্তিগুলো এক কথায় বলে শেষ করা যাবে না, বা তার এই স্বল্প সময় শেষ করা যাবে না। আমি সংক্ষেপে শুধু বলতে চাই যে প্রথম যে সর্বনাশটা সে করেছে, সে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো তাকে সে ধ্বংস করে দিয়েছে। আগেও করেছিল, এবার করেছে একটু ভিন্ন কায়দায়। এখন একটু শিক্ষিত হয়েছে, কিভাবে আপনার এটাকে একটা অর্থনৈতিক আবরণ দেওয়া যায়, সেই আবরণ দিয়ে গণতন্ত্রের একটা লেবাস পরিয়ে দিয়ে সে এই যে বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো, অর্থাৎ সংবিধানের ভিত্তিতে যেটা আমরা গঠন করেছিলাম, সেটাকে সে ধ্বংস করে দিয়েছে। এবং সত্যিকার অর্থেই একটা একদলীয় ফ্যাসিবাদী শাসন সে প্রতিষ্ঠা করেছে। অন্যদিকে অর্থনৈতিকভাবে সমস্ত অর্থনৈতিক যে স্তম্ভগুলো, যে কাঠামোটা, সেটাকে সে বিনষ্ট করেছে। আপনারা যদি দেখেন যে আগে শুধু আমরাই কথা বলতাম যারা বিরোধিতা করতাম, এখন কিন্তু দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা কথা বলতে শুরু করেছেন। কারণ তারা দেশপ্রেমিক, তারা দেখছেন যদি এটা চলতেই থাকে তারা এই দেশে আর কোনো অস্তিত্ব থাকবে না। গতকাল দেখেছেন নবাবের যে আপনার আলোচনা হয়েছে, সেখানে দেশের প্রখ্যাত অর্থনীতিবিদরা তারা অত্যন্ত পরিষ্কার করে বলেছেন যে নীতি নৈতিকতা বিবর্জিত যে অর্থনীতি তারা এগিয়ে নিতে চলছে, এটা দেশের ধ্বংস ছাড়া কিছু বয়ে আনবে না। আজকে আমি ডিটেলসে আলোচনা করতে চাই না, সময় কম, তো এইটুকু বলতে চাই যে একদিকে রাজনৈতিক যে কাঠামো সেটাকে ধ্বংস করেছে, অন্যদিকে অর্থনৈতিক কাঠামোটাকে ধ্বংস করেছে। এখন আমরা যারা এটার বিপক্ষে দাঁড়িয়েছি, বিরোধিতা করছি, আমাদের মূল লক্ষ্যটা কি? আমাদের প্রধান শত্রু কে? আমাদের প্রধান শত্রু হচ্ছে এই দখলদারি সরকার। এটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এটাকে মাথায় রেখে আমাদের কাজগুলো করতে হবে। এই দেশের মানুষ জেগে উঠেছে, এই কথা বলার কোনো অবকাশ নাই যে তারা জেগে ওঠেনি। আমরা দেখেছি কিভাবে মানুষ সাঁতরে, নদী সাঁতরে সমাবেশে যোগ দিয়েছে এই আশায় যে পরিবর্তন হবে, এই সরকারের পরিবর্তনের জনগণের একটা সরকার আসবে। আমরা দেখেছি কিভাবে সমস্ত প্রতিবন্ধকতাকে এড়িয়ে তারা 100 মাইল সাইকেলে চড়ে, কেউ হেঁটে তারা সেই সমস্ত সভা সমাবেশগুলোতে যুক্ত হয়েছে। আজকে যারা মনে করছেন যে মানুষ এখন জেগে ওঠেনি, আমি সবিনয়ে তাদের বলতে চাই যে মানুষ জেগে উঠেছে। আমরা হয়তো সেই তাদের জেগে ওঠাটাকে কাজে লাগিয়ে চূড়ান্ত যে আপনার বিজয় অর্জন করা, সেটা আমাদের এখনো সম্ভব হয়নি। কিন্তু এই ধরনের আন্দোলন যখন হয়, সেটা একবারেই যে সব হয়ে যায় এটা মনে করার কোনো কারণ নেই। আপনি আমাদের দেখুন, আমরা পাকিস্তান আমলে অর্থাৎ 60-এর 70-এর দশকে আমরা কিন্তু বহু আগে থেকেই পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম, সংগ্রাম শুরু করেছিলাম। সফল হয়েছি আমরা 1971 সালে এসে। সে 1971 সালের চরিত্রটা মনে রাখতে হবে আমাদেরকে।
এবং সেই সময় দীর্ঘ আন্দোলন করে ৬৯-এর আন্দোলন হয়েছে, তার আগে ৬২-র আন্দোলন হয়েছে, এরপরে আপনার সেই ৭১, ৭০ থেকে ৭১-এ। ঠিক একইভাবে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, অনেকগুলো আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মধ্যে সবগুলোই সফল হয়নি, শেষে এসে ৯০-এর আন্দোলন সেটা সফল হয়েছে। এই জিনিসগুলোকে মাথায় রেখে ওই জন্য কিছুক্ষণ আগে যেটা জামাল ভাই বললেন, জামাল ভাই আসলে আমি ওনাকে সবসময় বলি যে উনি আসলে কবিতা লিখলে আরো ভালো করতেন। বেসিক্যালি আমি যখন ছাত্র, যখন আমি তো তার শিষ্য, উনি আমার নেতা, তিনি প্রায় যে বক্তৃতার মধ্যে যে কথাটা বলতেন, যদি কবিতার মতো করে বলতে পারতাম। আসলেই উনি এখনো সেই জায়গায় আছেন, আমি সেই জন্য তাকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এখন তার সেই রোমান্টিক মনটা থেকে গেছে এবং সেই কবিতার মতো করে বলতে চান। বুলবুল খান বাবু আমাদের সহপাঠী ছিলেন, তিনি ওই কবিতা লিখে তখন খুবই আলোড়ন সৃষ্টি করেছিল। আমরা সেই কবিতার দুটো লাইন আমরা সেটা পোস্টার হাতে লিখে পোস্টার লিখে আমরা সব জায়গায় ছড়িয়ে দিতাম। যে অস্থির যুবকেরা শোনো, হতাশাই শেষ কথা নয়, যেন প্রতি রজনীর পরে হবে নতুন সূর্যোদয়। এটাই হচ্ছে মুখ্য কথা, এটাই হচ্ছে মূল কথা। নতুন সূর্যোদয় হবে এবং সেইখানে আমাদেরকে অবশ্যই পৌঁছতে হবে। আমরা সংগ্রাম করছি, লড়াই করছি, আমাদের ইতিমধ্যে অনেক অর্জন হয়েছে। সবচেয়ে বড় অর্জন হয়েছে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এক একজন একটা চিন্তা আছে, বিভিন্নভাবে কেউ বাম চিন্তা, কেউ ডান চিন্তা, অতি বাম চিন্তা, সবগুলোকে মিলিয়ে কিন্তু আমরা একটা আন্দোলনে একমত হয়েছি এবং সেই আন্দোলন আমরা শুরু করেছিলাম। সেই আন্দোলন আমাদের এখনো চলছে এবং সেই আন্দোলন নিঃসন্দেহে আরো বেগবান হবে অতি শীঘ্র। আমরা আপনারা যে কথাগুলো বলেছেন, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো আলোচনার ভিত্তিতে আমরা কাজ করেছি। তো আমরা ৩১ দফা দিয়েছি, সেই ৩১ দফাতে এই দেশের মানুষের কথা, প্রতিটি কথা বলা আছে, সেখানে প্রত্যেকের কথা বলা আছে, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের কথা বলা আছে, অর্থনৈতিক কাঠামো পরিবর্তনের কথা বলা আছে, আপনার সবগুলো দিক সেখানে আছে। সেটাও আমাদেরকে প্রচার করতে হবে, জনগণের কাছে সেটাও পৌঁছতে হবে। কিন্তু জনগণ একটা জিনিসের স্থির, তারা এই সরকারকে চায় না। এটা হচ্ছে মূল কথা। এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আমরা কি করে সেই জনগণের যে না চাওয়ার যে আপনার যন্ত্রণা, তাদের সেই না চাওয়ার যে ইচ্ছা, সেইটাকে আমরা কি করে ইতিবাচক কাজে নিয়ে গিয়ে আমরা এটাকে তাদেরকে পরাজিত করবো, সেই কাজটি আমাদেরকে করতে হবে। আমরা ইতিমধ্যে কথা বলছি, সকলের সঙ্গে কথা বলছি, ওনারা বলছেন, আমরা বলছি, সব দলগুলো আমরা কথা বলছি। আমি আগেই বলছি, এখানে বাম ডান সকলের সঙ্গে আমরা কথা বলছি এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আমি বলি যে এই আন্দোলনে কিন্তু কোন রাজনৈতিক দলই এই সরকারের পক্ষে থাকেনি, তারা এই নির্বাচনকে সমর্থন করেনি। এটাই আন্দোলনের একটা বড় সাকসেস। কোন দলই না, যা যে দলই করে তারা কিন্তু করেনি, একমাত্র এই জাতীয় পার্টি ছাড়া আর কেউ কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি, তথাকথিত নির্বাচনে। সেই জন্যই আমি সবসময় বলি যে আপনারা হঠকারিতা করার কোনো কাজ আপনার প্রয়োজন নেই, স্থানও নেই। আমরা আবার আলোচনা করে সবাই একমত হয়ে আমরা এই সরকারকে কিভাবে আমরা সরাতে পারি, কিভাবে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারি। আমরা কিন্তু কথা বারবার বলেছি, গণতন্ত্রকে পুনরুদ্ধার, গণতন্ত্র এখানে আছে সেটা আমরা কখনো বলি না, এই গণতন্ত্র নেই সেটাকে পুনরুদ্ধার করতে হবে, ভোটের অধিকারগুলোকে ফিরিয়ে আনতে হবে এবং আমাদের অন্যান্য যে সমস্ত গণতান্ত্রিক অধিকার আছে সবগুলোকে ফিরিয়ে আনতে হবে। সেই লক্ষ্যে আমরা সংগ্রাম করছি, সেই লক্ষ্যে আমরা সংগ্রাম করতে চাই। আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল ভাইকে। এই সংগ্রামে, এই লড়াইয়ে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং আমাদের যে ঐক্য সৃষ্টি করার জন্য, অর্থাৎ যুগপৎ আন্দোলন যে আমরা করেছি, করে যাচ্ছি, সেটাকে আপনার স্থায়ী করার জন্য, সেটাকে আরো দৃঢ় করার জন্য তিনি কাজ করে চলেছেন। আপনারা এখানে যারা আছেন, আপনারা সবাই কাজ করছেন। শুধু একটা কথা আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এমন কোনো কথা বলবেন না যাতে এই ঐক্যে কখনো কখনো আপনার বিনষ্ট সৃষ্টি হয়, কোনো ঐক্যের বিভক্তি সৃষ্টি হয়। সবাইকে নিয়ে আসতে হবে। এখন আমাদের প্রধান শত্রু তো হচ্ছে এই সরকার, যারা আমাদের সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে। এই সরকারকে দূরে সরিয়ে ফেলে দেওয়ার জন্য আমাদেরকে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে। আমরা কাজ শুরু করেছি, আমি বিশ্বাস করি আমরা সেখানে সফল হব। আমি মান্না সাহেবকে ধন্যবাদ জানাতে চাই, সাকি সাহেবকে ধন্যবাদ জানাতে চাই, আমি আমাদের নুরুল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের জামাল ভাই আছেন, জামাল হায়দার, আমাদের আকন্দ সাহেব, আজকে সবাই এখানে এসে যে কথাগুলো বলেছেন, সুর একটাই, সুর হচ্ছে যে আমরা এই সরকারকে আর দেখতে চাই না, সরকারকে সরিয়ে জনগণের একটা শাসন আমরা প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সত্যিকার অর্থেই গণতান্ত্রিক চর্চা থাকবে, গণতান্ত্রিক অধিকারগুলো থাকবে, গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হব। আজকের দিনে আমার এই আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই প্রতিষ্ঠা বার্ষিক প্রতিষ্ঠার দিনে, বোধহয় আরো দুদিন পরে আছে প্রতিষ্ঠার দিনটি, কিন্তু প্রতিষ্ঠার সময়টিতে আমাদের এই হচ্ছে তাদের আমার আজকে প্রত্যাশা। আসুন আমরা সবাই জনগণের সঙ্গে থেকে, জনগণকে সঙ্গে নিয়ে আমরা সেই লড়াই করি। সেই লড়াইয়ের একটা অনেকেই সাকি সাহেব বলেছেন, আমাদের মান্না সাহেব বলেছেন যে কৌশল তো সবসময় বদলাতে পারে, কিন্তু লক্ষ্য তো আমাদের এক।
আমাদের লক্ষ্য একটাই, সেই লক্ষ্য হচ্ছে এই সরকারকে আমাদের ফেলতে হবে, সরিয়ে দিতে হবে এবং সেই কৌশলে হয়তো আমাদের আলোচনা হবে, আলোচনা করে আমরা আবারও সেইটাকে এগিয়ে যাব। আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে, প্রতি মুহূর্তে আন্দোলন চলছে। এই আন্দোলনকে আমাদেরকে আরো শক্তিশালী করে সামনের দিয়ে জনগণ তো সম্পৃক্ত আছে, আপনাকে জনগণকে আবার জাগিয়ে তুলতে হবে। এ কথা সত্য যেটা মান্নান সাহেব বলেছেন যে তরুণ যুবকদের, আমি আবার সবসময় কথাটা আবার আমি বলছি, তরুণ আর যুবকদেরকে এগিয়ে আসতে হবে। এই দেশের যে আন্দোলন আমরা করছি এটা শুধু আমাদের জন্য নয়, এটা এই দেশের জন্য, এই দেশকে রক্ষা করার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য। আমি তাদের প্রতি আবার আহ্বান জানাই, যেই যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই।